একবার বনের রাজা সিংহ মন্ত্রী হিসাবে ধূর্ত এক শিয়ালকে নিযুক্ত করল। মহারাজ সিংহ আর মন্ত্রী শিয়াল মিলে বনের শাসন ব্যবস্থা ভালোই চালাচ্ছিল। এভাবে চলতে চলতে সিংহটি একসময় বৃদ্ধ হয়ে পড়ে। তার কাজ করার ক্ষমতা হারিয়ে যায়, এমনকি নিজের জন্য শিকার করতেও সে অসমর্থ হয়ে পড়ে। তাই সে শিয়ালকে তার জন্য শিকার ধরে আনার আদেশ দেন। প্রথম প্রথম শিয়ালের মিষ্টি কথার জালে জড়িয়ে বনের পশুরা সিংহের আহার হতো, কিন্তু পরে পরে তারা সচেতন হয়ে পড়ে আর শিয়ালের থেকে কয়েক হাত দূরেই তারা থাকতে শুরু করে। এদিকে সিংহটি আহার না পেয়ে ক্রমশ দুর্বল হয়ে পড়তে থাকে। নিজের জন্য শিকার ধরা তো দূরের কথা, উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও তার ছিল না। কাজের জন্য শিয়ালকে সিংহের কাছে যেতেই হতো, তাই সিংহের সব আদেশ মানতে সে বাধ্য ছিল। একদিন শিয়াল কাজের ব্যাপারেই আলোচনা করার জন্য সিংহের কাছে এলে সিংহমশাই তাকে দেখা মাত্র প্রচণ্ড রেগে গিয়ে বলে, তুমি এতদিন ছিলে কোথায়? খিদেই আমার পেট জ্বলছে, আমার আহার কোথায়? তুমি যদি আজ আমার জন্য শিকার ধরে আনতে না পারো, তাহলে তোমাকে মেরে আমি আমার ক্ষুধা নিবারণ করব। সিংহের কথা শুনে শিয়াল ভীষণ ভয় পেয়ে যায় আর সিংহের জন্য শিকার ধরতে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সে একটি হরিণকে লতা পাতা খেতে দেখতে পায়। সে হরিণটিকে সিংহের আহার হিসাবে নিয়ে যাবে ঠিক করে। তাই সে হরিণটির কাছে এসে মিষ্টি করে বলে, হরিণ বোন, তুমি কি সুন্দর দেখতে জানো তো? তোমার চোখ দুটোর সৌন্দর্য তো অবর্ণনীয়, কিন্তু তুমি এখানে এই বিবর্ণ শুকনো পাতাগুলো খাচ্ছ কেন? এতে তো তোমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। বনের সমস্ত প্রাণীরাই শিয়ালের চতুরতার সাথে পরিচিত ছিল। তাই হরিণটি তার মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকা বদ উদ্দেশ্যের কথা বুঝতে পেরে দৌড়ে পালিয়ে যায়। আর হরিণের সাথে দৌড় লাগানো তো শিয়ালের কম্ম না। তাই সে নিরাশ হয়ে অন্য কোনো শিকার খোঁজার জন্য বনের আরও গভীরে যায়। সেখানে গিয়ে সে একটি সারসকে দেখতে পায়। সারসটি মহানন্দে মাছ ধরে খাচ্ছিল। সে মনে মনে ভাবে, এই সারসটাকে যদি আমি আমার কথার জালে জড়িয়ে মহারাজের কাছে নিয়ে যেতে পারি, তাহলে মহারাজের খিদে জ্বালা মিটবে আর মহারাজ খুশি হয়ে আমাকে ছেড়ে দেবেন। এই বলে সে সারসটির কাছে গিয়ে বলল, কি সারস ভাই, কেমন আছো? আজ কিন্তু তোমাকে ভারী মিষ্টি লাগছে জানো তো। কিন্তু সারস তো জানে সে কেমন দেখতে। তাই সারসটি শেয়ালের ওই মিষ্টি কথার আড়ালের বদ উদ্দেশ্য বুঝতে পেরে সেখান থেকে উড়ে পালিয়ে যায়। এবারও শেয়াল এই সুযোগটাও হাতছাড়া করল। শেয়াল এবার ভাবে, আজ আমার রক্ষে নেই, আজ নিশ্চিত মহারাজ আমাকেই আহার হিসাবে গ্রহণ করবেন। এই বলে সে বনে ঘুরতে ঘুরতে একটি বিশ্রামরত গাধাকে দেখতে পায়। তাকে দেখা মাত্রই অমনি শিয়ালের মনের মধ্যে কুবুদ্ধি চলে আসে। সে মনে মনে ভাবে, এই গাধাটিকে যেভাবে হোক পটিয়ে রাজার কাছে নিয়ে যেতেই হবে। বলেই গাধার কাছে গিয়ে সে মিষ্টি করে বলল, কি গাধা ভাইয়া, কি করছো, কেমন আছো? তোমার জন্য আমার ভীষণ কষ্ট হয় জানো তো। তুমি সবার জন্য কত কাজ করো, কত পরিশ্রম করো, কিন্তু পারিশ্রমিক হিসাবে তুমি তো তেমন কিছুই পাও না। তুমি ভীষণ ভালো জানো তো। আজকাল বিনা পারিশ্রমিকে কে এভাবে কাজ করে বলো দেখি?
তুমি খুব দয়ালু, তোমার মনটা ভীষণ ভালো, তুমি সবার কত উপকার করো, তাই তো মহারাজ তোমাকে স্মরণ করেছেন। গাধাটি শিয়ালের উদ্দেশ্য বুঝতে না পেরে তার মিষ্টি কথায় গলে জল হয়ে গেল। সে গদগদ হয়ে বলল, কেন কেন মহারাজ আমাকে স্মরণ করেছেন কেন? শিয়াল বুঝতে পারল যে তার কথায় কাজ হয়েছে, তাই সে আরও মিষ্টি করে বলল, আরে তোমাকে স্মরণ করবেন না তো মহারাজ কাকে স্মরণ করবেন? তোমার মতো পরোপকারী দয়ালু আর কে আছে এই জঙ্গলে? মহারাজ তোমাকেই যোগ্য বলে মনে করেছেন, তাই এই জঙ্গলের পরবর্তী রাজা হিসাবে উনি তোমাকেই দেখতে চান। তাই তিনি আমাকে আদেশ দিয়েছেন তোমাকে তার কাছে নিয়ে যাবার জন্য। আজই তিনি তোমাকে এই জঙ্গলের পরবর্তী রাজা ঘোষণা করবেন। গাধা সত্যি গাধাই হয়। শেয়ালের কথায় তার চোখ চকচক করে ওঠে আর নিজেকে সে রাজা ভাবতে থাকে। বলো, তাহলে দেরি করছো কেন? চলো চলো, মহারাজ আমার জন্য অপেক্ষা করছেন, এ তো আমার বড় সৌভাগ্য। শেয়াল তো মহানন্দে লাফাতে লাফাতে গাধাকে সিংহের গুহার কাছে নিয়ে এলো। গাধাটি গুহার ভেতর ঢুকতেই ক্ষুধার্ত সিংহ তার থাবা দিয়ে গাধার কান দুটোকে চেপে ধরে আর গাধার একটা কান সিংহের থাবায় চলে আসে। গাধাটি যন্ত্রণায় কাতর হয়ে কোনো ক্রমে নিজেকে মুক্ত করে দৌড়ে নিজের আস্তানায় এসে লুকিয়ে পড়ে। সিংহটি রেগে গিয়ে শিয়ালকে তাকে ধরে আনার আদেশ দেন। এরপর শিয়ালটি গিয়ে গাধাকে আরও মিষ্টি করে বলে, আরে তুমি এভাবে দৌড়ে পালিয়ে এলে কেন? গাধাটি বলল, না, সিংহমশাই আমাকে আহার হিসাবে গ্রহণ করতে চান, তাই না? তুমি আমাকে না বলে তোমার কথার জালে জড়িয়ে আমাকে তার কাছে নিয়ে গেছিলে। শিয়াল বলল, তোমার মতো এমন একজন বুদ্ধিমান প্রাণী যে এরকম ভাবতে পারে, সত্যি আমি ভাবতে পারছি না। মহারাজ তোমাকে হত্যা নয়, বরং তোমার মাথায় রাজমুকুট পরানোর চেষ্টা করছিলেন, কিন্তু বাধা হচ্ছিল তোমার ওই কান দুটো। তাই তিনি তোমার ওই কান দুটো ছিঁড়ে নিতে চেয়েছিলেন, কারণ তোমার অত বড় বড় কান থাকলে তুমি রাজমুকুট পরবে কিভাবে? চলো চলো, মহারাজ তোমার জন্য অপেক্ষা করছেন। গাধাটি আবারও শিয়ালের মিষ্টি কথায় গলে গেল। তাকে বিশ্বাস করে বলল, চলো তাহলে। এরপর গাধাটি গুহার মধ্যে ঢুকতে সিংহটি গাধাটির লেজে কামড় বসালেন। গাধাটি এবারও নিজেকে মুক্ত করে দৌড়ে পালায় আর নিজের আস্তানায় গিয়ে লুকিয়ে পড়ে। সিংহের আদেশে আবারও শিয়াল তার কাছে গিয়ে বলে, সত্যি এ বুদ্ধি নিয়ে নাকি তুমি রাজা হবে, রাজত্ব করবে? তুমি যাতে সিংহাসনে ভালোভাবে বসতে পারো, মহারাজ তো তারই ব্যবস্থা করছিলেন। গাধাটি বলল, সেটা কীরকম? শিয়াল বুদ্ধি করে বলল, তোমার ওই লেজ যদি থাকে তাহলে তুমি সিংহাসনে ভালোভাবে বসবে কি করে বলো তো? তাই তো মহারাজ তোমার ওই লেজটা খুলে নিতে চাইছিলেন, যাতে তুমি সিংহাসনে ভালোভাবে বসতে পারো আর এক মনে নিষ্ঠার সাথে রাজত্ব করতে পারো। চলো চলো, মহারাজ আর কতক্ষণ তোমার জন্য অপেক্ষা করবেন? আর রাজ সিংহাসনও তো তোমার জন্য অপেক্ষা করছে। এবারও নির্বোধ গাধা শিয়ালের কথায় বিশ্বাস করে তার সাথে চলে গেল। গাধাটি গুহার ভেতর ঢুকতেই সিংহ আর একটুও সুযোগ না দিয়েই প্রাণপণে ঝাঁপিয়ে পড়ে গাধাটির উপর আর গাধাটিকে মেরে ফেলে।
আর মহানন্দে তার মাংস খেতে থাকে। শিয়ালের ভাগ্যে কিছুই জোটে না। এত কষ্ট করে সে সিংহের জন্য শিকার ধরে আনলো, আর মহারাজ কিনা একাই মাংস সাবার করছেন, এটা কখনোই হতে পারে না। এই ভেবে চতুর শেয়াল মনে মনে এক ফন্দি করল। সে সিংহকে বলল, মহারাজ, গাধার মাথাটা আপনি আমাকে দিন, আমি এটা প্লেটে ভালো করে সাজিয়ে আপনাকে পরিবেশন করতে চাই। সিংহ বিশ্বাস করে শেয়ালকে গাধার মাথাটা দিয়ে দিল। শেয়াল গাধার মাথার ভেতর থেকে ব্রেনটা বের করে চেটে পুটে খেয়ে বাকি অংশটা প্লেটে সুন্দর করে সাজিয়ে সিংহকে পরিবেশন করল। সিংহ খেতে খেতে বলল, আরে, গাধার মাথার ভেতর ওই ব্রেনটা গেল কোথায়? শেয়াল হেসে বলল, মহারাজ, গাধার মাথার ভেতর যদি সত্যি ব্রেন বলে কিছু থাকতো, তাহলে কি সে বারবার আমার মিষ্টি কথার জালে জড়িয়ে আপনার কাছে আসতো আর আপনার আহার হতো? তো বন্ধুরা, এই গল্প থেকে তিনটি শিক্ষণীয় বিষয় সর্বদা মনে রাখবেন। এক, কোনো অজানা অচেনা ব্যক্তি বা আপনার কোনো শত্রু যদি হঠাৎ করে অতিরিক্ত ভদ্র, নম্র এবং মিষ্ট আচরণ করে এবং মিষ্ট ভাষায় কথা বলে, তাহলে তার ওই মিষ্ট ব্যবহারে আর মিষ্ট কথায় কখনো ভুলে যাবেন না। মনে রাখবেন, এই মিষ্ট ব্যবহার আর মিষ্ট কথার পেছনে তার কোনো বদমতলব নিশ্চয়ই আছে। দুই, কখনো কারো কুমন্ত্রণার শিকার হবেন না। কারোর প্ররোচনায় নিজের ভালো কাজকে খারাপ করবেন না, কারণ আপনার ভালোটা আপনাকেই বুঝতে হবে, বরং আপনার ভালোটা অন্যরা খারাপ করতেই চাইবে বারবার। তাই নিজের ভালোটা নিজে বুঝুন। আর শেষে বলবো, অবশ্যই সহজ সরল দয়ালু হন। সরলতা, দয়ালুতা মানুষের প্রকৃত গুণ, কিন্তু অতিরিক্ত সরলতা দয়ালুতা দেখাতে গিয়ে কখনোই নিজেকে নির্বোধ প্রমাণ করবেন না। তো বন্ধুরা, সত্যিকারের মানুষ চিনতে শিখুন। আমরা সবাই মানুষ, কিন্তু মনুষ্যত্ব সবার মধ্যে থাকে না।